কি খাচ্ছ?
ঠান্ডা হয়েছে।
ঠান্ডা হয়েছে? এটা তুমি কি খাচ্ছ বলো তো?
চকলেট।
কি চকলেট? কি এটা?
চকলেট কেক খাচ্ছি।
এটাকে কি বলে বলো তো? এটাকে বলে chocolate lava cake.
Chocolate lava cake.
হ্যাঁ, দেখেছো? দেখো কত চকলেটের মধ্যে।
আমি খাবো, আমি খাবো।
খাও। গরম কিন্তু।
ঠান্ডা, খুব টেস্টি আছে।
ঠান্ডা করে খাও।
ঠান্ডা আছে কিন্তু।
ঠান্ডা?
আমি, তুমি একটু খাবার দাও। দাদা দুধ বানিয়েছো?
সবার জন্য বানিয়েছি। এই যে, এই যে একটা, দুটো, এখানে একটা আছে, তিনটে, এই যে একটা, চারটে। আমি তো সবার জন্য বানিয়েছি।
হ্যাঁ। চারটে, পাঁচটা, ছয়। ও, এটা কি?
এটা দাদানের।
দাদানের। আর এটা?
তুমি কেক খেয়ে এখন আবার কিন্ডার জয় খাচ্ছ? হ্যাঁ, পেটে ব্যথা করবে তো, তাই না? তাড়াতাড়ি খাও, হোমওয়ার্ক করতে হবে শোনো। আর খেতে হবে না, চলো আসো, হোমওয়ার্ক করতে হবে। টিচার কিন্তু অনেক হোমওয়ার্ক দিয়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
এখন তখন ঘুমাও।
ঠিক আছে, তুমি হাতটা আর মুখটা ধুয়ে এসো, তারপরে হোমওয়ার্ক করতে বসবো। আচ্ছা ঠিক আছে, এবার তুমি বসো। এই দেখো তোমার নতুন কপি।
হ্যাঁ।
এখানে কি কি দিয়েছে দেখেছিলে? তখন তো একটু, হ্যাঁ নতুন।
আর এটা নতুন।
পেন্সিলটাও নতুন।
নতুন, নতুন।
পেন্সিলটা কি কালারের তোমার?
এটা আমার গ্রিন।
গ্রিন। আফটার লেটার করেছো এত পর্যন্ত, দেখি আমি দেখি। এই যে তাকাও, আমার দিকে তাকাও। এই যে আফটার লেটার হয়েছে, এবার এই যে ই থেকে ইটা শুরু হবে। ইটা করো। ই এর আফটার কি আছে? চলো লেখো, সুন্দর করে লিখবে। এটা কি?
এটা কি?
কি এটা?
এটা
কি এটা?
Y, Y,
Y, Y. তাহলে ওয়াই এর আফটার কি হবে?
কি?
চলো লেখো, জেড লেখো।
D,
জুক। ওকে, হয়ে গেছে এটা। তাহলে পুরো কমপ্লিট, আফটার লেটার কমপ্লিট। তারপরে দেখি, ওদিকে ঘোরাও, দেখি আর কি আছে। বাবা।
ক্যাপিটাল।
আচ্ছা, এখানে কি দিয়েছে দেখো।
স্মল লেটার আর ক্যাপিটাল লেটার।
ও, স্মল লেটার আর ক্যাপিটাল লেটার। বাহ, তুমি তো সব জানো। হ্যাঁ, এটা হচ্ছে স্মল লেটার।
আর এটা ক্যাপিটাল।
হ্যাঁ, এটা স্মল লেটার, এটা ক্যাপিটাল লেটার। এটা পরে লিখবো, আগে দেখি এখানে কি দিয়েছে।
তুমি এটা ক্যাপিটাল একটা লিখতে তো।
হ্যাঁ, ওটা ক্যাপিটাল।
লিখি।
না, এখনই লিখবে? ঠিক আছে, লেখো। ক্যাপিটালটা লিখে নাও আগে, তারপরে আমি এদিক ক্যাপিটালটা করো।
ও হ্যাঁ, তুমি আগে ঘুমাও।
এখান থেকে। ঠিক আছে, আমি ঘুমাবো, তুমি আগে করো।
ঘুমাও,
আমি না দেখলে তুমি তো ভালো করবে না।
তুমি যাও।
কোথায় যাব?
এই যে দাদার কাছে টিভি দেখো।
না, আমি তোমার হোমওয়ার্কটা দেখি।
দেখো,
ওকে, এখান থেকে শুরু করো, এখান থেকে। সুন্দর করে লিখবে, নাহলে কিন্তু সবাই দেখলে ব্যাড বলবে, বলবে এই।
সুন্দর করছে এটা,
সুন্দর করে লিখবে।
সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে।
সুন্দর
খুব।
সুন্দর।
বাহ, এটা কি শোনো, এটা ওকে, এটা
ক্যাট। এইটা ডগ।
ডগ মানে?
ডগ মানে কুকুর।
আচ্ছা, এটা
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট মানে?
এলিফ্যান্ট মানে হাতি।
আচ্ছা, এটা ফ্রগ মানে?
এটা ফ্রগ। ব্যাঙ।
ওকে।